যদি কোনো নারী তার স্বামীর থেকে অবহেলিত হয়ে থাকে, তার স্বামী তাকে অবহেলা করে, নির্যাতন করে, অন্য নারীর পাল্লায় পড়ছে, তাকে কোনো ভরণ পোষণে কোনো খরচ দেয় না, তার সাথে অত্যাচার করে, অবিচার করে, অথবা এমন স্বামী যে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন নারীরা তার স্বামীকে রাইখে সন্তানকে রাইখে পরকীয়া করে, তো এই সকল সাংসারিক যে ঝামেলা আছে, সাংসারিক যে অশান্তি আছে, অথবা যারা প্রেম করতে চান, প্রেম করতেছেন, দীর্ঘদিনের সম্পর্ক, 5 বছর 10 বছরের সম্পর্ক, ছেলেটা আপনাকে ধোকা দিয়ে আরেক জায়গায় বিয়ে করতেছে বা মেয়েটা আপনাকে ধোকা দিয়ে আরেক জায়গায় বিয়ে বসতেছে, তো এখন কিভাবে আপনি এই সমস্যাটা দূর করবেন, কিভাবে তাকে বাধ্যগত করে আপনার নিজের আপন করে পাবেন এবং সে একান্তভাবে শুধুমাত্র আপনার কাছেই থাকবে, অন্য কোনো কারো কাছে না। যদি তার সাথে হাজারটা পুরুষের সম্পর্ক থাকে, ওগুলা বিচ্ছেদ হয়ে সে আপনার কাছে আসবে এই নকশার মাধ্যমে। আমি যে স্ক্রিনে যে নকশাটা দেখাইতেছি, এই নকশার মাধ্যমে সে হাজারটা নারীর সাথে হাজারটা পুরুষের সঙ্গে যদি তার সম্পর্ক থাকে, ওইগুলো সম্পর্ক বাদ যাবে এবং আপনার বাধ্যগত হবে, আপনার জন্য সে পাগল হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনার মন, প্রাণ, দেহ সবকিছুর জন্য সে পাগল হবে। আপনার যা বলবেন তাই শুনবে। এটা এমন বিদ্যা, আমি আসলে প্রশংসা নিজে করতে চাই না, আপনারা নিজেরাই প্রশংসা এই কাজটা নিজেরা করে দেখতে পারবেন এটা কিরকম ভাবে ফলাফল দেয়। তো বিদ্যাটা আমি 21টা কাজ করে দিছি। তো 21টা কাজের মধ্যে 21টা কাজ অ্যাকুরেট ভাবে লাগছে, আমি আপনাদেরকে দিলাম। তো নোয়াখালীর এক বোনে বলছে যে ভাই আমার এই কাজটা মহোদয় করে দেন, তো আমি পরবর্তীকালে ওনাকে করে দিয়েছিলাম। তো ওনার অর্থনৈতিকভাবে সংকট ছিল, পরবর্তীভাবে বলছে যে ভাই আমার অর্থনৈতিক আসলে আমি নিজে কাজটা করে দিত, নিয়মটা আপনি ইউটিউবে দিয়ে দেন। তো যার ফলে আমি নিয়মটা দিয়ে দিলাম যাতে উনিও কাজ করতে পারে আর 10 জনও যাতে করে কাজটা করে নিতে পারে। তো যাই হোক, এই কাজটা কিভাবে করবেন আমি এখন নিয়মে যাইতেছি। এটা কিন্তু একদম অর্থনৈতিকভাবে কিন্তু আপনার খুবই কম খরচ হবে এই বিদ্যাটা, কারণ এটা সাধারণ একটা তদবিরের বিদ্যা, এটা কোনো জিন চালানোর বিদ্যা না, এটা একটা তদবিরের বিদ্যা। এই তদবিরটা যদি আপনি নকশাটা যদি ব্যবহার করতে পারেন, তাবিজটা যদি ব্যবহার করতে পারেন, তো তবে এই কাজটা আপনার 7 থেকে 11 দিনের মধ্যে ওই পুরুষ বাধ্যগত হবে। তবে 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টা থেকে এই কাজটার অ্যাকশনটা শুরু হবে। তো এখন নিয়মটা কি? এই কাজটার নিয়মটা হচ্ছে এই নকশাটাকে শুক্রবার, সোমবার এবং বৃহস্পতিবার এই 3 দিন করার নিয়ম। এই 3 দিনের ভিতরে যে কোনো একদিন আপনারা এই নকশাটা অঙ্কন করতে বলবেন। ফজরের নামাজের পরে, ফজর নামাজ পরে নিরিবিলি শান্ত সময়ে এই নকশাটা অঙ্কন করবেন। মুখে মিষ্টান্ন জাতীয় কিছু রাখবেন, রাইখে আপনারা মোমবাতি আগরবাতি জ্বালায় গোসল করে পাক পবিত্র হয়ে তারপরে কাজটা করতে বসবেন। মনে রাখবেন, বিশ্বাস রাখতে হবে বিদ্যার প্রতি, বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি। আপনার ওসিলা, আপনার কোনো কিছুই না। আপনি কাজ করবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহ তাআলা এই সমস্যা আপনার সমাধান করে দিবে, আপনার সংসারের সমস্যা দূর করে দিবে। আল্লাহ তাআলা একমাত্র পারে আপনার সংসারের সমস্যা দূর করার জন্য। এই বিশ্বাস রেখে এই বিদ্যাকে ওসিলা মনে করে আপনি কাজটা করবেন, 100% আপনার ফলাফল পাবেন। যদি আপনি এই বিদ্যার প্রতি বিশ্বাস রাখতে পারেন, তারপর আপনি এই কাজটা নিয়ম মাফিক করতে পারেন, 100% ফলাফল পাবেন। তো এখন বিষয় হচ্ছে, এই নকশাটাকে যে কোনো কাগজের মধ্যে অঙ্কন করতে হবে, যে কোনো কলম দ্বারা অঙ্কন করতে হবে, লাল কলম, কালা কলম। বা এটাকে নিয়ম করার আর একটা নিয়ম হচ্ছে, যারা আপনার মেশক জাফরান কালি, মেশক জাফরান কালি দ্বারা এটা অঙ্কন করলে 24 ঘন্টা পর থেকে এটা অ্যাকশনটা শুরু হয়। হ্যাঁ, 24 ঘন্টা পর থেকে কড়াভাবে অ্যাকশন শুরু হয়। আর যদি আপনি এটা সাধারণ কালি ব্যবহার করেন তাহলে 7 থেকে 11 দিনের মধ্যে ওই নারী পুরুষ বাধ্যগত হওয়া শুরু হবে। এই তাবিজটাকে শুধু, নকশাটাকে শুধু অঙ্কন করবেন, আপনার নাম, আপনার মা বাবার নাম, তার নাম, তার মা বাবার নাম, এগুলো বিস্তারিত লিখে নেবেন। লিখে নিয়ে এটাকে আপনারা কি করেন, স্বর্ণকারের দোকান থেকে একটা তাবিজ বানায় নিয়ে আসবেন। স্বর্ণকারের দোকানে গিয়ে বললেই হবে যে আপনার একটা রূপার তাবিজ বানায় দেন। তো একটা রূপার তাবিজ আপনি বানায় নিয়ে আসবেন। এই রূপার তাবিজটা বানাইতে আপনার যা খরচ, এই রূপার তাবিজ বানায় নিয়ে তারপরে নকশাটাকে অঙ্কন করে ভালো করে পেঁচাইয়ে নাম টাম লিখে তারপরে এটার ভিতরে ঢুকাই নেবেন। মোমবাতি দিয়ে মোম গলায় নিয়ে তারপরে তাবিজটার মুখ বন্ধ করে নিয়ে কালো সুতা দ্বারা গলায় ব্যবহার করবেন। এতটুকুই কাজ। এবং পরবর্তীকালে 20 টাকা 50 টাকা আপনার নিজের হাত দিয়ে কোনো মসজিদে বা এতিমখানায় দান করে দিবেন। এতটুকু নিয়ম আপনি শুধু পালন করবেন। পৃথিবীর যে প্রান্তেই থাকুক ওই নারী বা পুরুষ, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, 24 ঘন্টা থেকে তার উপর এই কাজের প্রভাব পড়া শুরু হবে। স্বয়ং আল্লাহ তাআলা আপনাদের উপরে মধ্যে গেছে রহমত করবে এবং আপনাদের সংসারে যত সমস্যা আছে, যত ঝগড়া জাটি থাকুক না কেন, এগুলো দূর হয়ে যাবে, মিল মহব্বত বজায় থাকবে। এটা 100% গ্যারান্টি। যে সকল মা বোনদের বা ভাইদেরকে এই ধরনের সংসারের অশান্তি চলতেছে, তারা এই বিদ্যাটা ব্যবহার করতে পারেন গলাতে, 100% ফলাফল পাবেন। শুধু ব্যবহার করার পূর্বে আমার কাছ থেকে অনুমতি নেবেন যারাই ব্যবহার করেন, মানে বিদ্যাটা আমার জাগ্রত করা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো না লাগে তাহলে অবশ্যই তারাও জানা যাবেন, আর ভিডিও ভালো লাগলে তাও জানা যাবেন। ধন্যবাদ সবাইকে।